হাফিজুর রহমান কুয়াকাটা, দেখবেন এইভাবে ওয়াজ করে। এই যুবক, যুবক কয়দিন তুমি বাঁচবা? দুনিয়ায় চিরদিন থাকতে পারবা না, পারবা না। দুনিয়ার জীবনে কতদিন তুমি থাকবা, থাকতে পারবা না। দুনিয়ার জীবনটা এত ক্ষণস্থায়ী জীবন। এই জীবনটা যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে দুনিয়ার জীবনটা ছোট্ট জীবন, এই জীবনটা একদিন তোমার থাকবে না রে, থাকবে না রে যুবক, থাকবে না। সুতরাং এই দুনিয়ার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছেন। কেন তৈরি করলেন? আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও গোলাম, ও গোলাম, আমার আল্লাহ বলে তোমাদেরকে আমি দুনিয়ার বাজারে পাঠাইলাম একটাই কারণে, আমার গোলামি আর আমার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার বাজারে পাঠাইলাম। চিল্লায় এখন কথা ঠিক কিনা? এই দুনিয়ায় কারো গোলামি করব না, একমাত্র গোলামি করব একজনের, তিনি কে?